Asansol থেকে পুরুলিয়া যাবার সংযোগকারী রাস্তা প্রায় আট কিলোমিটার। পিকনিকের মরশুমে এই রাস্তায় আসানসোল থেকে পুরুলিয়ার জয়চণ্ডী বা অযোধ্যা পাহাড়ে যান প্রচুর মানুষ। আবার পুরুলিয়া থেকে আসানসোলের মাইথনেও আসেন বহু মানুষ। এছাড়া নিত্যযাত্রী তো আছেই। অভিযোগ, বিস্তীর্ণ রাস্তায় মরণ ফাঁদ তৈরি হয়েছে। পাথর বেরিয়ে কঙ্কালসার চেহারা, দূষণ আর ধুলোয় ঢাকছে এলাকা। যে কোনো সময় বিপদের আশঙ্কা করছেন এলাকাবাসী থেকে যাত্রীরা।
অবস্থা তো সবাই দেখছে, অবস্থা আবার কি, অবস্থা যাতা অবস্থা। পাবলিকের পুরো কষ্ট, আমাদের পা হাত ব্যথা হয়ে যায়, গাড়ি ব্রেকডাউন থাকে সব সময়।
রাস্তা তো খারাপই দেখছি, তো ভালো তো বুঝতেই পারছি না।
কতটা কষ্ট হয় যাতায়াত করতে?
হ্যাঁ, প্রচুর। যারা প্রতিদিন যাতায়াত করে তাদের তো সমস্যাই সমস্যা।
কি দেখছেন রাস্তার অবস্থা?
রাস্তা খারাপ, অনেক দিন ধরে দুর্গাপুজোর পর থেকে মাটি কুড়া আছে, না এখন হয়নি।
কতদিন ধরে এরকম দেখছেন? রাস্তা হচ্ছে না,
মানুষ যাওয়া আসা করছে, আমরা প্রতিদিন ডেলি যাচ্ছি, ভোরে এসে অন্ধকার কুয়াশার মধ্যে গর্তটা ঢুকে যাচ্ছে বাস।
এক বছর পেরিয়ে গেছে, কেন এখনো ঠিক হচ্ছে না?
হচ্ছে না কেন? এবারে সবাই তো দেখতে পাচ্ছেন, আর বলা কি করে যায়?
তো এই যে স্কুল বাচ্চা থেকে শুরু করে সাধারণ গাড়ি যাচ্ছে, কতটা বিপদের মধ্যে আছেন?
বিপদ হান্ড্রেড পার্সেন্ট হলেই হচ্ছে, প্রায় দিনে হচ্ছেও।
রাস্তা সংস্কার নিয়েও চলছে শাসক বিরোধী তরজা। তৃণমূলের উন্নয়ন পাঁচালি কটাক্ষ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
এই দেখুন উন্নয়নের পাঁচালি, দেখুন উন্নয়নের পাঁচালি অবস্থা দেখুন, গাড়ির অবস্থা দেখুন, উন্নয়নের পাঁচালি, এটাই হলো উন্নয়নের পাঁচালি। দেখুন তৃণমূল কংগ্রেস বিরাট উন্নয়ন করেছে, সেটা তারা প্রচার করছেন, উন্নয়নের পাঁচালি গাড়ি করছে। তো আজ সকাল থেকে আমরা একটু ফ্যাক্ট ফ্যাক্ট চেকিং এ নেমেছি যে উন্নয়নের পাঁচালি যেটা বলছেন আসলে কতটা উন্নয়ন হয়েছে সেটা আমরা ঘুরে দেখছি।
তৃণমূলের দাবি, এলাকার বিধায়ক বিজেপির, কাউন্সিলরও বিজেপির, কোনো কাজ তারা করেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচুর কাজ করছেন, এটাও হবে, তবে সময় লাগছে বললেন তৃণমূল নেত্রী।
সত্যি খুবই আমাদের দুর্ভাগ্যজনক অবস্থায় আছে, ওটা আমরা মানছি। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের আন্ডারে কিন্তু অনেক মানে রাস্তাঘাট নিয়ে করছেন এবং অনেক কাজ করছেন। আজকের গ্রামে গঞ্জে আপনি যান, দেখুন সমস্ত একদম মোটামুটি আজকাল কাউকে কাদায় পা দিতে হয় না। কিন্তু আস্তে আস্তে ওটা হচ্ছে এবং সময় লাগবে। কিন্তু কুলটির বিধায়ক তো ডক্টর অজয় পোদ্দার, তো ডক্টর বাবু কি করছেন? আচ্ছা, যে ডিসেরগড়ের যে কাউন্সিলর উনি ইন্দ্রাণী আচার্য, উনি বিজেপির, উনি কি করছেন? ওনাদেরও তো কিছু এই ব্যাপারে করা উচিত। সমালোচনা করছেন, সেটা করলে তো হয় না, তাদেরও তো উদ্যোগ নেওয়া উচিত।
এই রাস্তা রাজ্য সরকারের অধীনে, শাসক দলকে নিশানা করে কাটমানি ইস্যুতে সরব বিজেপি।
তৃণমূলের নেতারা কি বলল, তাদের তো জ্ঞানই নেই যে কোন কাজটা কার আন্ডারে পড়ে। কাউন্সিলরের ফান্ডে বা এমএলএর ফান্ডে অত টাকা নেই যে এই ডিসেরগড় পুরুলিয়া রোডটা বানিয়ে দেবে। যদি আমাদের হাতে থাকতো, আমাদের সীমিত ক্ষমতার মধ্যে হতো, সেই রোড আমরা বানিয়ে দিতাম।
তৃণমূল উন্নয়নের পাঁচালি দেখাচ্ছে, তো উন্নয়নটা কোথায়? যে এরা কাটমানি আর বালিঘাট কোথায় চলবে আর কয়লা কোথায় চলবে এতেই ব্যস্ত। এই রোড ফোড নিয়ে ওদের মাথা ঘামানো নেই।
আরও একটা ভোট সামনে, কবে হবে সমাধান, প্রশ্ন এলাকার মানুষের।
এখন দেখার এই রাস্তা ঠিক হয় নাকি নাকি না তরজাতেই শেষ হয় রাস্তার অবস্থা। আসানসোল থেকে দীনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.